মাজারের নিকট যায় সেজদা দেওয়া যায় না। শাহজালালের মাজারে যাইও নিষেধ নাই, তবে ওখানে গিয়া সেজদা দেওয়া যাবে না। জিয়ারতের জন্য মাজারের মধ্যে যাওয়া লাগবে, শাহপরানের মাজারে যাওয়া সুবিধা নাই, জিয়ারতের জন্য যাও, তবে ওই জায়গায় গিয়া সেজদা দেওয়া স্পষ্ট শিরিক। আল্লাহ দুনিয়ার সব গুনাহগুলো মাফ করে দিতে পারলাম, শিরিকের গুনাহ আল্লাহ ক্ষমা করবে না, ঠিক কিনা? ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলেন, দুনিয়ার সমস্ত বড় বড় গুনাহগুলো আমি আল্লাহ তোর তাওবার মাধ্যমে ক্ষমা করে দিতে পারি, কিন্তু শিরকের গুনাহ করে যখন তুমি আগাও, আমি আল্লাহ শিরকের গুনাহ মাফ করতে পারি না। কারণ যেই কোম্পানির এমডির গুণগান তোমার গাওয়ার কথা তুমি গাইলা না, কোম্পানির এমডির সমস্ত গুণগান তুমি না গায়া কোম্পানির এমডির মাসে মাসে বেতন নাও, প্রতি মাসে তোমার এসে বেতন দিল, প্রতি বছর ঘুইরা যাওয়ার পরে ঈদের বোনাস যে এমডি দিল, কিন্তু তুমি ওই এমডির গুণগান না গায়া যদি অন্য কোম্পানির ম্যানেজিং ডিরেক্টরের গুণগান গাও, এমডির মনটা খারাপ হয়ে যাবে। কয় এক মাস পরে পরে আমি তারে বেতন দিলাম, বছর ঘুইরা গেলে আমি তারে বোনাস দিলাম, সে আমার গুণগান গায় না অন্যের গুণগান গায়। আল্লাহ পাক বলে, রে বান্দা, এত আদর করে তোরে বানাইছি, এমন কি আছে যে আমি আল্লাহ বান্দা তোরে দেই নাই? সব আমি আল্লাহ বড় মায়া করে বান্দা তোমারে দিয়া দিলাম, কিন্তু এরপরেও আমি রবের কুদরতি পায়ের মধ্যে সিজদা দেওয়া বাদ দিয়া যখন তুমি মাজারে দাও, আল্লাহর সব সহ্য হলেও এটা জীবনও আল্লাহ সহ্য হয় না, ঠিক কিনা? ইবাদত চলবে আল্লাহর। ও তারা এলাকার মুসলমানেরা, সিজদা দিবা আমার রবের কুদরতি পায়ের মধ্যে, অন্য কোনো ব্যক্তির পায়ের মধ্যে কদম মুছি করা যাবে না। সিজদা আমার রবের দেও। আল্লাহ সেই ব্যাপারে আমার মায়ান নবীর আদেশ দিয়া দিলেন, আপনার উম্মতদের বলে দেন, রবের ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত এরা করবে না। আল্লাহ যে আমারে তোমারে দুনিয়ার মধ্যে পাঠাইলেন, কি মনে করলেন আমারে আপনারে যে পাঠাইলেন এমনিতেই পাঠাইয়া দুনিয়াতে সাইরা দেন নাই? আল্লাহ কেন পাঠালেন? আল্লাহ বলে, আমি আল্লাহ মানুষ এবং জিনরে পাঠাইলাম আমার ইবাদতের জন্য। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলেন, আমি আল্লাহ জিন এবং ইনসান বানাইলাম আমার ইবাদত করার জন্য, অন্য কিছু করার জন্য না। ইবাদতের জন্য আল্লাহ আমারে তোমারে বানাইল রে গোলাম। ইবাদতটা কোন সময় করব? বলে ইবাদত করার টাইম আছে, কয় জুয়ান কালে ইবাদত করে নাও। কারণ জুয়ান কালের আগে যে আমরা শিশু থাকি ওই সময় আমার উপরে নামাজ তো ফরজ না, ওই সময় নামাজ না পড়লেও গুনাহ নাই। যারা না বালেগ এরা নামাজ না পড়লে, রোজা না রাখলে গুনাহ হবে না। জুয়ান কালে ইবাদত করো, বুড়া হয়ে গেলে বান্দা তুমি পারবা না। এক কথায় জীবনটা যদি তিনটা ভাগে ভাগ করে নাও, যেটা আল্লাহ ভাগ করে দিলেন। এক নম্বরে মায়ের গর্ভ থেকে আসার পরে শিশুকালটারে আল্লাহ ভাগ করলেন, এরপরে শিশুকালের পরে জুয়ান কাল, এরপরে জুয়ান কালের পরে বান্দা তুমি বুড়া হয়ে গেলা। একটু বলো না, শিশুকালে তো তুমি ইবাদতের লাইনে আগায় যেতে পারলাম। সুন্দর করে মুখে পানি দিয়া কুলি কইরা, এরপরে নাকের নরম জায়গার মধ্যে পানি দিয়া দুইবার মুখ ধোয়ার পরে দিয়া লাইছে। কি দিয়া লাইছে কইতাম না। এরপরে আবার বলে হোম মিনিস্টার আমি দিয়া লাইছি, পানি দাও। দ্বিতীয়বার আবার পানি আনে, এরপরে আবার বলে আমি দিয়া লাইছি, কয় আবার পানি দাও। একটা পর্যায়ে তিন বদনা লেগে গেল অজু করার জন্য। বাবা আপনার জুয়ান কালে এটা হবে না, এই জন্যই জুয়ান কালের ইবাদতের দাম রবের দরবারে কম না বেশি। ও ঘর গ্রামের যুবক, শুধু ওয়াজ মাহফিল করলে হবে না, জুনায়েদ আল হাবিবের বয়ান শুনলেই শুধু হবে না। রিকোয়েস্ট করে যাই রে বাপ, নিয়ত করে নাও, ইবাদতের মধ্যে মগ্ন হয়ে যাবা, নামাজের দিকে আগায় যাবা। কারণ জুয়ান কালে যারা ইবাদত করে, ওই ইবাদত আমার মাওলার দরবারে এত পরিমাণে কবুল হয়ে যায়। একটা বাইহাকির বর্ণনা শোনাই, আমার মায়ার নবী জানায়া দিয়ে গেলেন, আমার কোনো যুবক উম্মতেরা যদি জুয়ানকালে ইবাদতের মধ্যে মগ্ন হয়ে যেতে পারে, বৃদ্ধ হয়ে গেল, এখন চাইলে আগের মতো তাহাজ্জুদ পড়তে পারে না, ইশরাক পড়তে পারে না, আউয়াবিন বান্দা পড়তে পারে না, আগের মতো সুন্দর করে রোজাও রাখতে পারে না, আগের মতো জিকির করতে পারে না, আগের মতো দুরূদ পড়তে পারে না, আগের মতো নবীরে সালাম দিতে পারে না। এখন বুড়া হয়ে গেল, জুয়ান কালে যেই বান্দা ইবাদতের মধ্যে মগ্ন হয়ে গেল, বৃদ্ধ হয়ে যাওয়ার পরে যারা পারে না, আমার মায়ার নবী জানায়া দেয়, বৃদ্ধ হয়ে গেছে, ঘরের মধ্যে বান্দা বসে আছে, আল্লাহ কয় এই মাল এই কিরামান কাতিবিন, জুয়ান কালের ইবাদতের যেই মাত্রাটা তুমি বান্দার আমল নামায় দিয়া দিলা, এই বুড়া বয়সেও ওই আমল নামায় আমলের নেকি তুমি উঠায়া দাও। এর মানে ঘরের মধ্যে কেউ এই আপনি উঠছেন কেন? বসেন, মাগো কই যা, মনে করছে অন্য হুজুর। না না, উঠে যাবে না। প্রয়োজনে মন চাইলে শুয়ালাম, উঠা যাবে না। মনে করছে চোখ টুক বন্ধ করে দিয়া কত হুজুরে কথা কয়ে যাব গা। তা আমি আইছি, আমরা আমিও যাম গা। মগের মুলুক মনে করছে সাফা দিয়া বন কোন মারহাবা, আরো জোরে কোন আমি। রাগ করলে আইসেন আপনার ইচ্ছায়, যাবেন আমার ইচ্ছায়। এখন যদি মনে করেন হুজুর দি সন্ত্রাস, না সন্ত্রাস না, বইয়া। এরপরে আর আরেকজন উঠলে ওনারে নিয়ে 5 মিনিট বয়ান হবে, এরপরে আমার দইব। জোরে কোন আমিন, আরো জোরে পড়ে না আমিন। ইবাদত, জুয়ান কালের ইবাদত রবের দরবারে কেন দামি, হুজুররা কেন বলে? বুড়া বয়সে আপনি তো ইবাদত করতে পারবেন না, চাইলেও আগের মতো ইচ্ছা মতো মন মতো পারবেন না। শিশুকালে তো ইবাদত করি না, ওই সময় তো ফরজই না। তাহলে মূল টাইমটা কোন সময়? কথা বলেন না কেন? 15-16 বছর বয়স থেকে 40, 45, 50 বছর বয়স পর্যন্ত এটা মূল টাইম, ওটা আসল টাইম, ওটা মেন টাইম। ওই টাইমের পরে আপনি চাইলেও মজা করে আমল করা সম্ভব না। এজন্য নবী বলছেন, যদি জুয়ানকালে আমার কোনো উম্মত ইবাদত করে সময় কাটায়, সে বৃদ্ধ হয়ে যাওয়ার পরে আমল না করতে পারলেও অটোমেটিক তার আমল নামায় একটা সওয়াব আল্লাহ পাক দিয়ে দিবে। কি মহান আল্লাহ, কি দয়ার আল্লাহ, চিল্লায় পড়া যাবে না আল্লাহু আকবার। তাহলে জুয়ান কালের ইবাদতের দাম আমার মাওলার দরবারে কম না বেশি? যদি বেশি হয়, যুবকেরা জুয়ান কালে ইবাদতের মাত্রা বাড়ানো লাগবে না কমায়া দিব? ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন ওলি কামেলের নাম। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি জানায়া দেয় এক আল্লাহর বান্দা যুবকের ঘটনা। উনি বলেন, যুবকটা এত পরিমাণে আল্লাহওয়ালা, কিন্তু গরিব মানুষ, টাকা নাই, বাড়ির মালিক না, গাড়ির মালিক না। এমন যুবক আছে রে, ঘরে বাবা অনেক বড় লোক এমন না, কষ্ট করে করে জিন্দেগি চালায়, ফজর বাদ দেয় না, জোহর বাদ দেয় না, আসর বাদ দেয় না, আছে না নাই? কিন্তু বড় লোকের কোটিপতির পোলা এক ওয়াক্ত নামাজ পড়ে না, আছে না না? এই ওনার ধরেন, কই যাও উনি? আরে কি না না, উঠতে হইলে কইতে হুজুর এক নম্বর। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না আউন নাই, চেহারা কইছে আইব আইব না বন।
গরিব মানুষ, গরিবের ছেলে দেখবেন আমল করে, কিন্তু ধনীর ছেলে, কোটিপতির ছেলে নামাজ পড়ে না, রোজা রাখে না, আমল করে না, মুরব্বীদের সাথে বেয়াদবি করে, আছে না নাই? কিন্তু গরিবের ছেলে দেখবেন দেখলে সম্মান করে, দেখলে সালাম দেয়, পড়াশোনা করে, ভদ্র, মার্জিত। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি যুবক ছেলের ব্যাপারে জানায়া দেয়, গরিব ঘরের ছেলে, টাকা পয়সার মালিক বাবাও না, সে নিজেও না, কিন্তু বড় আবেদ, বড় নামাজি। একদিন বাজারের মধ্যে ওরে ওঠানো হলো। আগে তো দাস বেচা কিনা হইতো, বাজারের মধ্যে যখন ওই যুবকটারে ওঠানো হয়, একটা ধনী মানুষ তার দরবারে তারে কেনার জন্য যখন বাজারের মধ্যে গেল, যায় কয়, যুবক রে, তোরে আমার পছন্দ হয়ে গেল, আমার বাড়ির মধ্যে তোরে নিয়ে যাবো দাস হিসাবে, তুই আমারে জানায় দে কোনো শর্ত কি আছে না নাই, শর্ত থাকলে আমারে বলো, শর্ত মানতে পারলে আমার বাড়ির মধ্যে আমি তোরে নিয়ে যেতে পারি। যুবক শর্ত দিয়া দেয়, এই ধনী, এই মনিব, তোমার বাড়ির মধ্যে আমি যেতে রাজি যদি আমার তিনটা শর্ত মানতে পারো। তাড়াশের মুসলমান আওয়াজ দেয়, কয়টা শর্ত? আরো জোরে। তিনটা শর্ত যদি মানতে পারো আমি তোমার বাড়ির মধ্যে যাব, যদি শর্তগুলো না মানতে পারো তোমার বাড়ির মধ্যে আমি যেতে রাজি না। কি শর্ত জানায় দেও? এক নম্বর শর্ত হলো, পাঁচ ওয়াক্ত নামাজের আজান যখন হবে, তোমার বাড়ির মধ্যে ইম্পর্টেন্ট কাজ তোমার থাকতে পারে, আমি করব না। পাঁচ ওয়াক্ত নামাজে আমি দৌড়ে মসজিদের মধ্যে যাব। চিল্লায় পড়া যাবে কি মারহাবা? কি কয়? পাঁচ ওয়াক্ত নামাজে আমি যাব, বাড়ির যত কাজ থাকুক, যদি কেউ এটা অনেক ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, এরপরও বাদ দাও, আজান হলে আমাকে ধরে রাখা যাবে না, আমি দৌড়ে নামাজে যাব। যুবক দুই নাম্বার শর্ত দিয়া দিল, মনিব দুই নাম্বার আমার শর্ত হলো, দিনের বেলা তোমার বাড়ির মধ্যে কাজ করব, রাতের বেলা আমি করব না। দিনের বেলা যত কাজ আছে আমারে করাইবা, কিন্তু রাতের বেলা আমারে করাইতে পারবা না, আমি কাজও করব না। মনিবের আবার বলল, তিন নাম্বার আমার শর্ত হলো, তোমার বাড়ির মধ্যে এমন একটা কামরা আমারে দিয়ে দিবা। কামরা মানে রুম, একটা গরুফা, একটা কক্ষ আমার এক্সট্রা রুম আমারে দিয়া দিবা, যেই রুমের চাবি আমার কাছে থাকবে, প্রবেশাধিকার কারো থাকবে না। ওই ঘরের চাবি আমার কাছে থাকবে, আমি ঢুকবো, কেউ ঢুকতে পারবে না।
তিনটা শর্ত দিয়ে দিলাম, যদি মানতে পারো আমারে নিতে পারো, শর্ত না মানলে আমি তোমার বাড়িতেও যাব না, নিতেও পারবা না। মুনিব ডেকে ডেকে বলে, যুবক তিনটা শর্ত মেনে নিলাম, আয় আয় আমার বাড়ির মধ্যে তোরে নিয়ে যাব, আয় আয় নিয়ে যাব। শর্তগুলো মেনে নিল। ওই যা, হ্যাঁ ঠিক আছে, মাইকলা নেই না, মাইকলা দাম দেবো না, ওই যাবো। আচ্ছা, মনিব বলে, আয়া তোরে আমার বাড়ির মধ্যে নিয়ে যাব, তিনটা শর্ত আমি মেনে নিলাম। বাড়ির মধ্যে যাওয়ার পরে কয়, তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, আমার কাজ পড়া লাগবে না, নামাজের ফাঁকে ফাঁকে আমার কাজ করো বা মেনে নিলাম। দিনের বেলা তুই আমার কাজ করবি, রাতের বেলা করা লাগবে না, মেনে নিলাম। তিন নম্বর একটা কামরা দেওয়ার জন্য যখন তার বড় দালানের মধ্যে নিয়ে গেল, দালানের ভিতরে নিয়ে নিয়ে সুন্দর সুন্দর রুম তারে দেখায়, কয় আমার এটা পছন্দ হয় না, আমি নিব না। যতই যতই সুন্দর রুম দেখায়, যুবক বলে এই রুমের আমার প্রয়োজন নয়, এত দামি রুমের আমার প্রয়োজন নয়, আমার লাগবে না। একটা পর্যায়ে যেই রুমের মধ্যে মাকড়সা ভরা, তেলা পোকায় ভরা, যেই রুমের মধ্যে সৌন্দর্যতা নাই, এমন একটা রুমের মধ্যে নিয়ে যাওয়ার পরে কয়, এই রুমটা তোমার লাগবে কিনা তুমি বললে তোমারে দিয়া দিমু। যুবক কয়, সুন্দর রুমের প্রয়োজন নাই, এমন একটা রুম দিলে আমার হয়ে যাবে, কারণ সুন্দর রুম দিয়ে আমার বিন্দু মাত্র পরিমাণ লাভ হবে না। ওই সুন্দর রুমে যদি আমি আল্লাহর সাথে সম্পর্ক লাগাইতে না পারি, ওই রুমটা রবের দরবারে দামি না। যেই রুমটা মাকড়সায় ভরা, তেলা পোকায় ভরা, ওই রুমের ভিতরেও যদি আমি আল্লাহর সাথে সম্পর্ক লাগাইতে পারি, ওই রুমটাই আল্লাহর কাছে বেশি দামি, ঠিক কিনা? ও ঘর গ্রামের মানুষ, সুন্দর বাড়ি হলেই আল্লাহ ওই ঘরের মধ্যে রহমত দেয় বান্দা। এমন না তোমার মাটির ঘর, ওই ঘরের মধ্যে যদি আমার রবের সাথে সম্পর্ক লাগাও, ওই ঘরের মধ্যেও বরকত দিয়া দিতে পারেন কি? যুবক ডেকে বলে, ও মনিব, আমার দামি রুম লাগবে না, এমন একটা আপনি আমার রুম দিয়ে দিবেন যে রুমের মধ্যে অনেক দামি সৌন্দর্য থাকবে না, খালি আমার রুম থাকবে, তবে চাবিটা আমারে দিয়ে দিবেন। এই রুমে মাল আমার থাকবে, চাবি আমার কাছে থাকবে, আপনারে দিব না, প্রবেশাধিকার কারণে। মুনিব কয়, যুবক মেনে নিলাম, তোমার তিনটে শর্ত মেনে নিলাম, কাজ করা আমার বাড়িতে আরম্ভ করে দাও।
কাজ করতে লাগলেন, পাঁচ ওয়াক্ত নামাজের সময় দৌড়ায় মসজিদের মধ্যে যায়, দিনে কাজ করে, রাতের বেলা করে না। কামরার মধ্যে রাতের বেলা ঘুমায়, কারো কাছে চাবিও দেয় না, কেউ ঢুকতেও পারে না, পারমিশন নাই। একদিন ওই মনিবের চিন্তা চলে আসলো, একটা যুবক আমি আমার ঘরে রাখলাম, ওই যুবকটা যে ঘরের মধ্যে থাকে, যুবক যদি কোনো অন্যায় করে আমার বাড়ির মধ্যে একটা দুর্নাম আমার হয়ে যাবে, এলাকার মধ্যে দুর্নাম হয়ে যাবে। কেন সে চাবিও দিতে চায় না, কেন প্রবেশাধিকার নাই, অন্য কাউকে কেন পারমিশন দেয় না? যুবকের আমার দেখা লাগবে, যুবকের ঘরের মধ্যে আমি একটু আজকে রাতের বেলা গোপনে গোপনে গিয়া দরওয়াজার ফাঁক দিয়া তাকায়া দেখব সে কি ঘুমায় নাকি অন্যায় কোনো কাজ করে। মনি কয়, ঘর তো আমার, বাড়ি তো আমার, এই গোলাম যদি বাই চান্স কোনো একটা অন্যায় করে বসে ঘরের মধ্যে, তাহলে দুর্নাম হবে আমি বাড়িওয়ালা, দুর্নাম তো তার হবে, এত গোলাম দাস, তারে কেউ পাত্তাও দিবে না, বাট পুরো সমাজে পুরো সোসাইটিতে আমি কলঙ্কিত হয়ে যাব, সবাই আমাকে কুনজরে দেখবে, সুনজরে দেখবে না। মনিব চিন্তায় পড়লেন। একদিন রাতের বেলা ডিসিশন নিয়ে নিলেন, আজকে গোপনে গোপনে তার দরওয়াজার সামনে গিয়া দাঁড়ায়া দেখব।